আজকে এই যে একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার এতদিন ছিল, তার পিছনে অনেক কারণ আছে। আমাদের ইউনিভার্সিটি শিক্ষকদের দোষ আছে, সব পেশাজীবীদের দোষ আছে, সাংবাদিকদেরও তো দোষ ছিল। এই যে তাদের অনৈক্য, মানে পালা করে কে কত বেশি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পদলেহন করবে, সেটা একটা প্রতিযোগিতা ছিল। আপনারা সবাই জানেন, নিজেরা দেখেছেন। সকল সাংবাদিক নেতারা, যাদের অনেক আসলে সাংবাদিকও না, নেতাও না, তারা আপনার এই সমস্ত সাধারণ সাংবাদিকদেরকে জিম্মি করে তারা টাকা পয়সা, বাড়ি গাড়ি, মানে ক্ষমতার মালিক হয়েছে। সাধারণ সাংবাদিকদের অবস্থা কি উন্নতি করেছে? করে নাই। আপনারা এই সমস্ত গোষ্ঠীকে, এই সমস্ত মুখ চেনা লোককে কখনোই আপনাদের নেতৃত্বে আসতে দিবেন না। এবং আপনারা যখন ঐক্যবদ্ধ থাকবেন, সত্যিকারের সাংবাদিকরা যখন নির্বাচনে দাঁড়াবে, যারা পেশাজীবী সাংবাদিক, তারা সাংবাদিকদের দুঃখ কষ্ট ভালোভাবে বুঝবে। তারা বুঝবে না, তারা সাগর রুনির আন্দোলন করতে করতে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রীর প্রেস উপদেষ্টা হয়ে যাবে, লজ্জা লাগবে না, রক্তের উপর দাঁড়িয়ে। কিন্তু একজন পেশাজীবী সাংবাদিক যিনি পেশাগতভাবে সক্রিয় আছেন, তার পক্ষে এটা কখনো করা সম্ভব হবে না। আর একটা কথা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রত্যাহার করছি। এটা অনেক আগে আমরা ঘোষণা দিয়েছিলাম, অংশীজনদের সাথে আলোচনা করেছিলাম। এটার আন্ডারে যতগুলা স্পিচ অফেন্সের হয়রানিমূলক মামলা আছে, যখন আমরা এই আইনটা বাতিল করবো, এর সাথে সাথে সমস্ত মামলা রহিত হয়ে যাবে। শুধুমাত্র কম্পিউটার অফেন্স, যেটা কম্পিউটার হ্যাকিং করা বা কিছু অফেন্স আছে না, ধরেন আমাদের এখানে তো মেয়েদের প্রতি নির্যাতন বেশি হয়, একটা ছেলে একটা মেয়ের সাথে ঘনিষ্ঠতা ছিল, হয়তো সেই সময় ছবি দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে, এই ধরনের দু এক ধরনের অপরাধের বিচার শুধু অব্যাহত থাকবে। কিন্তু সাংবাদিক, তারপর মুক্ত মনের মানুষ, ভিন্ন মতের মানুষ, তাদের বক্তব্যের জন্য, তাদের যে কোনো ধরনের মতামতের জন্য যে সমস্ত মামলা ছিল, এগুলো আমরা কেস বাই কেস যাওয়ার প্রয়োজন পড়বে না, সমস্ত মামলা একসাথেই রহিত হয়ে যাবে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা প্রচণ্ডভাবে সাংবাদিক বান্ধব থাকার চেষ্টা করেছি। আমি নিজেই সাংবাদিক ছিলাম, এত ভালোবাসি সাংবাদিকের পেশাকে, কোনো না কোনোভাবে পত্রিকাতে যুক্ত থাকি, এখন আছি, আপনারা দেখেন। তো আমার কাছে মনে হয়েছে কি যে এই প্রশ্ন সমাজে কোনো কোনো জায়গায় উঠেছে যে সাংবাদিকদেরকে আপনার বিরুদ্ধে কোনো হয়রানিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা। আমাদের সরকারের পক্ষ থেকে কোনো সাংবাদিকের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক ব্যবস্থা নেওয়া হয় নাই, কোনো সাংবাদিকের বিরুদ্ধে আমাদের সরকার বা পুলিশ মামলা করে নাই, সাধারণ জনগণ মামলা করেছে। এখন ধরেন যেই মানুষটা তার সন্তানকে হারিয়েছে বা তার ভাইকে হারিয়েছে, হারানোর পরে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনী বা গুন্ডা বাহিনীর হাতে, তারপর যখন সে পর্দার স্ক্রিনে দেখতো কোনো একজন সাংবাদিক বলছে যেভাবে এই বিরোধী দলকে দমন করা হচ্ছে, এরা রাজাকার, এরা পাকিস্তানপন্থী, আমরা সম্পূর্ণ সাপোর্ট করে এদের আরো শক্তভাবে দমন করা হোক। সেই লোকটা যদি মনে হয় যে আমার সন্তানের বা আমার ভাইয়ের মৃত্যুর জন্য এই প্রভোকেশন দায়ী, আপনি তাকে মামলা করা থেকে বিরত রাখতে পারবেন না। বাংলাদেশে কোনো আইন নাই। সে যদি মনে করে আমার এই হত্যার প্রভোকেশনের সাথে এই সাংবাদিক জড়িত আছে, এটা আমরা বাধা দিতে পারি না। তবে আমরা আইনের ডিউ প্রসেস যেন রক্ষা হয় সেটার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আর আমাদের সবারই মনে রাখা উচিত, আমাদের কারো পেশাগত পরিচয়ের বাইরে যেন কোনো কিছু না হয়ে যায়। আপনারা কি বদিকে রাজনীতিক বলেন? বলেন না তো, তাকে ইয়াবা ব্যবসায়ী বলেন, যে যতই রাজনীতি করুক। এখন একজন সাংবাদিক, সে যতই সাংবাদিকতা করুক, সে যদি গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অবৈধ নির্বাচন, বাংলাদেশকে লুট করা, বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের পদানত করে রাখা, সেগুলিকে অব্যাহতভাবে প্রকাশ্যে সমর্থন করে, একটা ফ্যাসিস্ট সরকারকে যদি প্রকাশ্যে যে কোনো রীতিতে সাপোর্ট করে, তাকে কি আপনারা সাংবাদিক বলবেন না অন্য কিছু বলবেন, সেটা চিন্তা করে দেখেন। তা আমার মনে হয় না যে আমাদের এটা নিয়ে বিভ্রান্তির অবকাশ আছে। আমাদের বাংলাদেশে এত প্রতিকূলতার মধ্যেও অনেক সাংবাদিক অনেক ভূমিকা রেখেছেন। যারা পারেন নাই তারা অন্তত পদলেহী হন নাই। এরকম বহু সাংবাদিক আছে, মেজরিটি সাংবাদিকই সত্য এবং ন্যায়ের পথে ছিল। যারা সাহস করে কিছু বলতে পারে নাই তারা প্রয়োজনে চুপ থেকেছে, কিন্তু এরকম পদলেহী হয় নাই। যারা হয়েছে তাদের মধ্যে থেকে, তাদের ওই অভিজ্ঞতা থেকে আমাদের শেখার, সবারই শেখার বিষয় আছে। আমাদের সমস্ত পেশার মধ্যে এরকম মানুষ আছে, শুধু সাংবাদিকদের মধ্যে না। একটা দেশের প্রধান মানে উচ্চ আদালতের বিচারকদের মধ্যে এরকম লোকজন ছিল।